যাই হোক, কথাগুলোকে খেয়াল করবেন, কারণ আমরা প্রশ্ন কিন্তু কাটে দেয়, অর্ধেক এড়ে দেয়। কালকেও এড়ে দিছে, আজকেও প্রশ্ন করলাম, প্রশ্নগুলোর জবাব দেবেন, ছাড়বেন না, পয়সা দিয়ে গান শুনবেন টনটনা।
হ্যাঁ, দিনত 12টার সময়, দিনের 12টা। রাত তো সেটা খাওয়া দাওয়া হবে না হবে সেটা পরে।
যাই হোক, খালি হিন্দুর কথাই বললাম, এখন মুসলমানের কথা দুই একটা বলি। মুসলমান, আমরা তো মুসলমান, মুসলমানের বাড়িতে শরীয়তের বিধান, মুসলমানের বাড়িতে যদি পাঁচটা খানা না থাকে, পাঁচটা খানা, একটা নয় পাঁচটা, পাঁচটা খানা যদি না থাকে, তার মুসলমানের খাতায় শরীয়তের বিধানে তার নাম নাই। এই পাঁচটা খানার নাম কি? এর কাছে জিজ্ঞাসা হলো, এই যে হলদিয়া, এর কাছে থাকলো। মুসলমান ধর্মেতে পাঁচটা খানা, যার বাড়িতে পাঁচটা খানা নাই তার মুসলমানের খাতায় নাম নাই। কেন নাই? আর খানাগুলো কি? এর কাছে জিজ্ঞাসা থাকিল।
সোনা
সোনা বন্ধুরে আমার কথা তোমার মনে নাই, প্রাণ বন্ধুরে আমার কথা তোমার মনে নাই। আমায় যদি ভালো গো বাসো, সামনের মাসে বাড়ি আইসো, বঙ্গবন্ধুর শীত দেখতে যাব গো। আমায় যদি ভালো গো বাসো, সামনের মাসে বাড়ি আইসো, বঙ্গবন্ধুর শীত দেখতে যাব গো। আরে সোনা বন্ধুরে আমার কথা তোমার মনে নাই প্রাণ। আর জ্যৈষ্ঠ গেল আষাঢ় এলো, গাছেতে পাকিল আম, দেশের বন্ধু দেশে থাকিলে কারে খাওয়াইতাম। জ্যৈষ্ঠ গেল আষাঢ় এলো, গাছেতে পাকিল আম, দেশি বন্ধু দেশি থাকিলে তাহারে খাওয়াইতাম। সোনা বন্ধু রে, আমার কথা তোমার মনে নাই প্রাণ। আর জ্যৈষ্ঠ গেল আষাঢ় এলো, নদীতে এলো বান, কোথায় রইলেন গো আমার বন্ধু সোনার চান? জ্যৈষ্ঠ গেল আষাঢ় এলো, নদীতে যে এলো বান, কোথায় রইলেন গো আমার বন্ধু সোনার চান? সোনা বন্ধু রে, আমার কথা তোমার মনে নাই প্রাণ বন্ধু রে, আমার কথা তোমার মনে নাই।